হ্যালো এভরিওয়ান, আমি চলে আসলাম আপনাদের উত্তরবঙ্গের আপা, নোয়াখালী ফেনীর ভাবি। তো উত্তরবঙ্গের আপা হিসেবে উত্তরবঙ্গের কোনো রেসিপি দিব না তাই কি হয়? আর হচ্ছে আজকে আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে আমাদের উত্তরবঙ্গের অনেক জনপ্রিয় একটা খাবার, এটা আমরা অনেক পছন্দ করি। তো দেখতেই পাচ্ছেন আমি কচু শাক ধুচ্ছি, এগুলো কিন্তু নর্মাল কচু শাক না, এগুলো হচ্ছে বোম্বাই কচু শাক। তো ভিডিওতে কেমন বোঝা যাচ্ছে জানি না, এই কচুর পাতাগুলো হচ্ছে নর্মাল যে আমরা কচু শাক খাই এটা থেকে একটু বড় হয় আর পাতাটা একটু মোটা হয়। এইটার টেস্ট, এটা ঘ্রাণ যে এত বেশি ভালো, আর এটা দিয়ে মানে আপনার ভাত খেলে মাছ মাংস কিছুই লাগবে না, জাস্ট এটা দিয়ে আপনার খাওয়া হয়ে যাবে, এত মজার একটা খাবার। তো আমি আম্মুকে বলছিলাম যে আমার জন্য এই কচু শাকটা পাঠিয়ে দিতে, তো আব্বুকে দিয়ে আমার আম্মু পাঠিয়ে দিয়েছিল। তো হচ্ছে আমি এটা এখন হচ্ছে ভর্তা করব আজকে, এটা হচ্ছে বোম্বাই কচু শাকের ভর্তা। তো এই যে পাতাটা দেখতেই পাচ্ছেন, এগুলো কিন্তু কচু শাকের থেকে একটু বড় বড় পাতা। তো আমি এটাকে কাটা লাগবে না, প্রেশার কুকারে দিয়ে দুইটা সিটি মারলে একদম পুরো সিদ্ধ হয়ে যাবে। তো আমি আস্তই দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিলাম অনেকগুলো রসুন আর অনেকগুলো কাঁচামরিচ। আমি যেহেতু প্রচুর ঝাল খাই, ঝালখোর, এই জন্য আমি অনেক বেশি ঝাল দিয়ে দিলাম। আর এটা ঝাল ঝাল ভর্তা খাবো, আর এই ভর্তাটা দিয়ে ভাত খেতে যা লাগবে। তো এই তো আমি সিদ্ধ করে ফেলছি পাতাগুলো। আর সিদ্ধ করার পরে এই যে আমি এখন পানিটা শুকায় নেবো, একটুও পানি রাখা যাবে না, আর পানি রাখলে ভর্তাটা খেতেও ভালো লাগবে না। এই যে আমি একদম পুরো পানি টেনে নিচ্ছি, একটুও পানি নাই। আর অনেকগুলো শুকনো মরিচও টেলে নিয়েছি, সাথে পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। এই যে আমি শুকনো মরিচগুলো এখন লবণ দিয়ে ভালো মতো চটকিয়ে নিব। এমনভাবে মাখা দিব, এমনভাবে মাখা দিব যে ভর্তাটা খেতে জাস্ট ওয়াও লাগবে। তো প্রথমে শুকনো মরিচ, পেঁয়াজ আর হচ্ছে লবণ, সরিষার তেল দিয়ে মেখে নিয়েছি। তো শাক সিদ্ধের সময় কিন্তু আমি অনেক বেশি কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম, তো এই কাঁচামরিচগুলো এটার সাথে ভালো মতো মাখিয়ে নেবো। তো আমি চিন্তা করতেছিলাম আমি কি মরিচ দিয়ে শাক ভর্তা করতেছি নাকি শাক দিয়ে মরিচ ভর্তা করতেছি, আরে একটা হইলেই হইলো। আর এখানে তো রসুনগুলো এত মোমের মতো গলে গিয়েছিল, মানুষের মোমনাও আসলে এত সুন্দর গলে না। তো যাই হোক, এই যে আমি কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ, সরিষার তেল, লবণ দিয়ে এত সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আর এত গরম ছিল শাক, আর এদিকে তো আমার জামাই তাড়াহুড়া করছিল খাওয়ার জন্য, আর ওরও অনেক বেশি পছন্দ, ও এই শাক ভর্তাটা অনেক বেশি পছন্দ করে। একদম ভালো করে চটকিয়ে একদম মরিচগুলোর সাথে রসুনগুলোর সাথে ভালো মতো আপনার শাকটাকে একদম পুরো মেখে নিতে হবে। তো শাকগুলোকে কিন্তু একটু আস্ত রাখা যাবে না, একদম রসুন, পেঁয়াজ, কাঁচামরিচের সাথে এমনভাবে মেখে নিতে হবে যে আপনার একদম পুরো শাকের থেকে জান, প্রাণ, কলিজা সব কিছু আপনি বের করে ফেলতেছেন, তাইলেই কিন্তু একদম মজাটা, আসল মজাটা ভর্তার পাওয়া যাবে। তো এই তো হয়ে গেছে আমার বোম্বাই কচুর শাক ভর্তা, উত্তরবঙ্গের অনেক জনপ্রিয় একটা খাবার, উত্তরবঙ্গের প্রায় সবাই এটা অনেক বেশি পছন্দ করে। তো ভর্তাটা করে একদম পুরো সাথে সাথে আমি ভাত নিয়ে বসে গেলাম, আর নিয়ে গেলাম শুকনা মরিচ আর কাঁচা মরিচ, এগুলো দিয়ে মেখে মেখে ভাত খাবো। তো শুকনা মরিচটা ভেঙে যখন আমি লোকমার সাথে মাখিয়ে নিচ্ছিলাম, শুকনা মরিচের যে একটা ঘ্রাণ শাকের সাথে, শাক ভর্তার সাথে এত বেশি ভালো লাগতেছিল। তো প্রতিটা লোকমায় আমি হচ্ছে মরিচ নিয়ে মেখে তারপর খাচ্ছিলাম, একবার শুকনা মরিচ দিয়ে মেখে খাচ্ছিলাম আর একবার হচ্ছে কাঁচা মরিচ দিয়ে মেখে খাচ্ছিলাম। এত মজার রেসিপি। আর টেবিলে আমার হচ্ছে মাছও ছিল, তো মাছ রান্নাও ছিল, আমি মাছ নেই নাই, এই শাক দিয়ে আমি প্রায় হচ্ছে 1.5 প্লেটের মতো ভাত খেয়ে ফেলছি।
এত বেশি মজা লাগছে, খুবই সাধারণ কিন্তু অনেক বেশি মজা। যদি উত্তরবঙ্গ থেকে কেউ এই শাক পাতাটা আনতে পারেন তাহলে অবশ্যই ভর্তা করে খাবেন। তো অবশ্যই বেশি বেশি করে একদম পুরো ঝাল ঝাল লাল লাল শুকনো মরিচ আর কাঁচামরিচ দিতে ভুলবেন না। তো আজকের মতো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।